আমার যখন ছয় বছর তখন আমার মা আমাদেরকে রেখে চলে গেছে। আমরা তিন বোন, কোনো ভাই ছিল না। এটা নিয়ে অনেকে অনেক কথা বলতো আমার মাকে, যে তুই কখনো ছেলে জন্ম দিতে পারবি না, এটা ওইটা কত কি। কিন্তু আমার মা এসব কানে নিত না। আমার মার বিয়ে হলো তেরো বছরে, আমার আব্বার বয়স ছিল তখন একুশ। আমার মা থাকতো ঢাকা। একদিন আমার মা আমার নানির সাথে গ্রামে আসছে। ওই দিন আমার দাদি আমার মাকে দেখলো, দেখে অনেক পছন্দ করছে যে এটাকে ছেলের বউ বানাবে। পছন্দ তো করারই কথা। আমার মা ছিল অনেক সুন্দরী, এক কথায় দুধে আলতার রং তার। সে এতটাই ফর্সা ছিল যে মুখে কালি মেখে বের হতো লজ্জায়। পরে আমার দাদি আমার বাবাকে বলে, তার কয়েকদিন পর আমার আব্বা আর আমার দাদা যায় ঢাকাতে আমার মাকে দেখতে। আব্বা তো দেখে পুরাই ফিদা হয়ে গেছে। বাসায় এসেই বলে, যত তাড়াতাড়ি পারো বিয়ের ব্যবস্থা করো, আমি ওকেই বিয়ে করব। পরে ওদের বিয়ে হয়ে গেল। বিয়ের কয়েকদিন ভালোই কাটতেছিল, কিন্তু তারপর থেকে শুরু হলো গ্যাঞ্জাম। লোকে বলে ভূত জিন বলতে কিছু হয় না, কিন্তু হ্যাঁ হয়। আমার দাদির সাথে জিন থাকতো, কিন্তু আমার দাদি ওটাকে জিন বলতো না, কি জানি বলতো। ওই জিনটার নজর পড়ে আমার মার দিকে, যেহেতু এত সুন্দর নজর পড়ারই কথা। কয়েকদিন যেতে না যেতেই শুরু হয় রাতে ওই জিনটার দাদির মতো সেজে বউ সেজে আমাদের ঘরের কোনায় বসে হাসতো। মা দেখে ভয় পেয়ে যায়। সাথে সাথে আব্বাকে ডাকলে উনি উঠে না। অনেকক্ষণ ডাকার পর উঠলো। মা তো ভয়ে কথা বলতে পারে না। যখন আব্বাকে বলে তখন কিছু ছিল না। যখন মার বিয়ে হয়েছে তখন আমার চাচা ফুফু সবাই ছোট্ট ছিল, আমার আব্বা বড় ছিল সবার। তার জন্য সবাই ছোট্ট, ওদেরকে পেলে বড় করতে হয়েছে আমার মার। আমার বাবা চাচা ফুফুরা সবাই মিলে আট ভাই বোন, সবার রান্না খাওয়া দাওয়া কাপড় ধোয়া সব মার উপর। যেহেতু বড় বউ করতেই হবে। আমার মা বাসায়ও কাজ করতো, আবার চকেও করতো। আমার দাদি দাদা ওরা অনেক ক্ষেত করতো, সিম ক্ষেত বেশি করতো। সারাদিন আমার মা খেতে পড়ে সিমের ফুল বাছতো। একটা ক্ষেত শেষ হলে আরেকটা, এভাবে সকালে যেত, দুপুরে এসে রান্না করতো। কত সময় না খেয়েই চলে যেত। কাজ করতে বড় বড় নাড়ার বোঝা, ওইটা এইটা কত কি কাঁধে নিত, কত কাজ করতো। এলাকার সবাই অনেক প্রশংসা করতো, যেমন ছিল রূপে তেমন গুণে। তারপর আমার বড় বোন পেটে আসলো। ওকে পেটে নিয়েও আমার মার কাজ করতে হতো, কাজ মিস নেই। আমার দাদি ছিল অনেক জঘন্য, এক কথায় দজ্জাল শাশুড়ি যেমন তেমন। আর এই একদিন কি নিয়ে যেন কথা কাটাকাটি হয় আমার দাদি ও আমার মার, এটা নিয়ে দাদি আমার মায়ের গায়ে অনেকবার হাত তুলছে, আগেও তুলতো, এখন আমার আপু পেটে, তাও পেটে লাথি মারছে। যাই হোক, এদের অত্যাচারে আমার মার দিন যেতে লাগলো। আমার বড় ফুফু, ওর বিয়ে হয়েছে যার সাথে, তার জামাই ছিল বিএ পাশ, কিন্তু কোনো জব বা কাজ করতো না। বিয়ের কয়েক মাস ওদের বাসায় ছিল, তারপর আমাদের বাসায় রেখে গেছে। এখানেই ফুফুর তিনটা সন্তান হয়েছে। আর ফুফু আসতো মাঝে মাঝে, সে থাকতো ঢাকায় তার মায়ের সাথে। কোনো কাজ করতো না, টাকাও দিতে পারতো না। উল্টা আমার দাদি দাদা কাজ করে কিস্তি থেকে টাকা তুলে দিত যাতে কোনো ব্যবসা করতে পারে। সে বলে, আমি কারো চাকর না, কারো গোলামি করতে পারবো না, কারো আন্ডারে কাজ আমি করব না, আমি ব্যবসা করব।
তার জন্য দাদা দাদি টাকা উঠিয়ে দিত, কিন্তু দুই মাস করে আর করতো না। কিন্তু কিস্তির টাকা তো আমার দাদা দাদিকেই দিতে হতো। সে ছিল ঘর জামাইয়ের মতো। তারপর দেখতে দেখতে চলে গেল কতগুলা মাস। আমার আপু হয়েছে। আপু যখন একটু বড় হয় তখন কথা বলতে পারে। তখন আপু বলছিল কেক খাবে। পরে মা একটা কেক এনে দিয়েছিল। কেকটার খোসা জানালার পাশে পড়েছিল। এটা দেখে আমার দাদির মাথায় আগুন ধরে গেছে। এটা নিয়ে আবার ঝগড়া হয়, কেন কেক খাওয়াবে, টাকা বেশি হয়ে গেছে নাকি, কত কি যে বলতো। তার এক বছর পর আমার মেজ বোন হলো। ওরা ভাবছে এবার হয়তো ছেলে হবে, কিন্তু না, এবারও মেয়ে। সবাই এত তাই রেগেছিল, আমার বোনকে এক নজর দেখতেও আসে নাই, মেয়ে হয়েছে বলে দেখবে না। তারপর ঝগড়া হলে আমার দাদি, দাদির বোন, তার মেয়ে পর্যন্ত আমার মায়ের গায়ে হাত তুলছে। আমার বাবা কিছু বলতো না, উল্টা আমার মাকে গালি দিত, মারতো। ওই যে বলে না, বড় ছেলে মানে মার ভক্ত, তেমনি আমার বাবাও মাকে ছাড়া কিছুই বুঝতো না। কাজ করে আসলে উঠানে দাদির হাতে টাকা দিয়ে ঘরে ঢুকতো। এত ভয় পেত দাদিকে। মাকে অনেকবার বান মেরেছিল ওরা। এমন বান মেরেছে যে কেউ বুঝতেই পারবে না, শুকাতে শুকাতে মারা যাবে, তার কোনো প্রমাণ নেই। তারপর আমার নানি আমার মাকে নিয়ে গেল কবিরাজের কাছে। তখন উনি বলল বান মেরেছে। তখন নানি শুনে অনেক রেগে গিয়েছিল, কিন্তু আমার মা এটা আমার বাবাকে বললে সে বিশ্বাস করতো না, বলে মিথ্যা বলিস তুই আমার মাকে নিয়ে। তার জন্য মা আর কিছু বলতো না আব্বাকে। তারপর আমাদের নতুন বাড়ি কিনলো। জায়গাটা ছিল চকের মাঝখানে, তখন আশেপাশে কোনো বাড়ি ছিল না। যে জায়গা নিছে ওইটা ছিল বাগান, এটার পাশে আরেকটা বাগান, যে বাগানটা এখনো আছে। অনেক খারাপ জায়গা ছিল। ওই বাগানের যত গাছ ছিল সব কেটে পরে মাটি ফালিয়েছে। সবাই মিলে অনেক মাটি ফালানো হয়েছে। যেহেতু এটা চক আর বর্ষাইলে পানি দিয়ে তলিয়ে যায়, তার জন্য অনেক মাটি ফালায় অনেক উঁচু করছে, যেন রাস্তার মতো উঁচু। আমাদের বাড়ির থেকে কোনো বাড়ি এত উঁচু না। যখন মাটি ফালায় তখন আমি ছিলাম তিন মাসের, আমি খুব ছোট্ট। আমাকে রেখে আমার মা বাড়িতে মাটি ফালাইতো। মাটি ফালানো শেষ হলে ঘর দিল। তার কয়েকদিন পর আমার বাবার বাহিরে যাবার দিন চলে আসলো। আব্বা চলে গেল বাহিরে আমাদেরকে রেখে। আমার মা অনেক কষ্ট করতো। আমার কাকারাও বিয়ে করলো, দুইটা কাকা বিয়ে করছে, কিন্তু ওরা কাজ করতো না। এক কাকি ছিল বাপের বাড়ি সব সময়, আর এক কাকি থাকতো অভিনয় করে যে সে অসুস্থ। তো আমার মা ছিল দয়ালু, তার জন্য কাউকে বলতো না যে নিজেই করতো সব কাজ একা একা। ছাগল পালতো, মুরগি পালতো, গরু পালতো, সবকিছু করতো মা একা। এভাবেই কাটতে লাগলো দিন, বছর, মাস। আমিও বড় হয়ে গেলাম। আব্বা আসলো চার বছর পর বিদেশ থেকে। এসে আমাদের ঘর দেবে, তার জন্য মার ছাগল, গরু আর হাতের একটা আংটি ছিল অনেক শখের, এগুলা বিক্রি করে আব্বা যে টাকা নিয়ে আসছে সবকিছু মিলিয়ে ঘর দিল আমাদের। কিন্তু এত শখের ঘর, এত কিছু করে কি হলো, নিজে তো আর থাকতে পারছে না, সে ঘরে আছে অন্য কেউ। ঘর দেওয়ার পর সবার চোখ লাগলো আমাদের দিকে। আমরা ঘর দিলাম এত বড় করে, এটা ওইটা কত কি বললো সবাই। আব্বা তিন মাসের ছুটিতে আসছে, ঘর দিয়ে চলে গেছে আবার। তারপর থেকে শুরু হলো আমাদের সংসারে আগুন। কেউ সহ্য করতো না আমাদের খাওয়া। আমার মা মানুষের খেতে কাজ করে মটর ছিঁড়ে, মরিচ ছিঁড়ে, আস্তে আস্তে করে নিজের সংসারটাকে সাজিয়েছে। এটা কারো সহ্য হয় না, বদনজর লেগে গেছে সবার। আমাদের দেনা পাওনা সব শোধ হয়ে গেল। আমরা ছিলাম অনেক সুখী একটা ফ্যামিলি। আব্বা মাস শেষে মার অ্যাকাউন্টে টাকা পাঠাতো, এটা কেউ সহ্য করে নাই। ওরা ভাবছে এভাবে চলতে থাকলে আমরা কিভাবে থাকবো, খাবো। তখন আমার ফুপুর দুইটা বাচ্চা, সবার দায়িত্ব ছিল দাদির উপর। আমার মা গেল ভিন্ন হয়ে, আমরা ছিলাম আমাদের মতো, ওরা ওদের মতো। আমার দাদা অনেক ভালো মনের মানুষ, সে সব সময় আমার মার পক্ষে কথা বলতো। এটা আমার দাদির সহ্য হতো না। দাদাকে বকতো এবং কি একদিন লাঠি দিয়েও দৌড়াইছে মারার জন্য। দাদাও দাদিকে ভয় পায়, এখনো ভয় পায়, কারণ তার সাথে ছিল জিন। তাও একটা না দুইটা, কিছু বললেই ক্ষতি করতো, তার জন্য ভয়ে কেউ কিছু বলতো না দাদিকে। আমার মাকে কিভাবে এই বাড়ি থেকে বের করবে সে চিন্তায় থাকতো প্রতিদিন। সকালে কোথাও যেন যেত, আবার আটটা নয়টায় ফিরে আসতো। ঝগড়া হলেই বলতো, আমি তোকে এই বাড়ি থেকে বের করেই ছাড়বো। ওরা ওদের মনের আশা পূরণ করার জন্য আমাদের তিন বোনকে এতিম করলো। পেলাম না বাবার আদর, ছোট্টকালে চলে গেল বিদেশ। পেলাম না মার আদর, কত কষ্ট করে বড় হয়েছি আমরাই জানি। যার মা নেই সেই জানে মা ছাড়া কতটা কষ্ট বড় হওয়া। আমার মাকে বাসা থেকে বের করার জন্য তাবিজ করে, জাদু করে, তাই করলো। আমার মাকে বের করে দিল। আমার মা চলে যাবার পর আব্বা কয়েকদিনের মধ্যে চলে আসে। আব্বা তো মাকে অনেক ভালোবাসতো, কিন্তু কথায় আছে না, থাকতে মূল্য দেয় না, হারিয়ে গেলে কান্না করেও পায় না। তেমন দশা হয়েছে ওনার। মা থাকতে অনেক কষ্ট দিছে মাকে। দাদিরা যা বলতো তাই বিশ্বাস করতো, মার গায়ে হাত তুলতো, বকা দিত। সে মানুষ এখন পাগলের মতো হয়ে গেছে মার জন্য। দুই তিনবার মাথা ঘুরিয়ে পড়ে গেছে, সবাই পানি ঢেলে ঠিক করছে, অনেক খোঁজাখুঁজি করছে, পায় নাই। শেষে নানির কাছে গিয়ে নানির পা ধরে কান্না করছে, আপনার মেয়েকে এনে দেন। নানিও জানতো না মা কোথায়। এমন তাবিজ করছে যাতে সবার উপর থেকে মায়া উঠে যায়। তখন আব্বা জানতে পারে মা কোথায় আছে, সাথে সাথে সবাইকে নিয়ে চলে যায় মাকে আনতে। সাথে আমায় নিয়ে গিয়েছিল যাতে আমাকে দেখে মা চলে আসে, কিন্তু উনি এমন ভাব ধরেছিল যে আমাদেরকে চিনেই না। মাকে নিয়ে আসতে চাইলো, মা আসতে চায় না। পরে জোর করে নিয়ে আসছে রাতে, সবাই আসলো, বিচার হলো। তখন মা বলে, আমি ওর সংসার করব না। এটা কেউ শুনলো না, তাও রেখে গেল। মাঝরাতে ঘুম ভেঙে গেল মার চিৎকারে। দৌড়ে গেলাম তিন বোন ওই রুমে যেয়ে দেখি।